ভর্তুরায়ু বিবর্ধনং ভর্তুরত্না দিকং দিব্যং সিন্দুরং প্রতিগৃহ্যতা। দাও উলু দাও, শাক বাজাও। হ্যাঁ হ্যাঁ, ঢাকাটা তুমি খুলো না, ও ও খুলে দিবে, তুমি ঢাকাটা খুলো। হ্যাঁ, আর না না না, ঢাকাটা খুলবে, আরো আরো দুবার দিবে তো। আচ্ছা, ওই হাতে খোল, এবারে কমটা নিবে। দাঁড়াও, দাও, উলু দাও, শাক বাজাও। আরেকবার খুলো। এবার না,
ওই সবাই দিদিকে ধরতে বলো, দিদিকে ধরতে বলো, ওটা নামিয়ে দাও। এরকম ধরো, হয়ে গেছে।
তোমরা না, তোমরা না, ওখানে সময় লাগবে।
দশটা কুড়ি বাজে, সকাল দশটা কুড়ি।
না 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 না।
বিয়ে হচ্ছে।
তো গতকালকে তোমরা দেখেছো সিঁদুরদান পর্যন্ত, আজকে আবার সেই সিঁদুরদান থেকেই ভিডিওটা শুরু করলাম। বিয়ের ভিডিও দেখাচ্ছি তোমাদের, তো ভাবলাম যে সিঁদুরদানটা আর একবার তোমাদের দেখাই। তো সিঁদুরদান হয়ে গেছে, তারপরে খই পোড়ানো হয়ে গেছে সম্ভবত। আমি অবশ্য দেখিনি যে কখন খই পোড়ানো হলো। এখন আমি ছাদ থেকে ভিডিওটা করছি, আর এখন মানে বিয়ের একদম শেষ পর্যায়ে চলে এসেছে। যজ্ঞ টজ্ঞ কী সব করা হচ্ছে আমি জানি না, মানে বিয়ের যেটুকু যা নিয়মকানুন বাকি রয়েছে এখন কিন্তু সেগুলো করে নেওয়া হচ্ছে। আর তোমরা শুনতে পেলে সিঁদুর দান যখন কমপ্লিট হলো তখন বাজে দশটা কুড়ি। তারপরে আবারও এইসব নিয়ম টিয়ম ছিল, এগুলো করতে করতে প্রায় পৌনে এগারোটা এগারোটার মতো বেজেই গেছিলো। তার কিছুক্ষণ পর মোটামুটি আধা ঘন্টা মতো পর এখন দেখো এই বিদায় হচ্ছে। ঠিক আছে, বিয়ে টিয়ে কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা গেছি, স্নান টান করেছি, তারপরে এসেছি, টুকটাক আমরা শাড়ি টাড়ি পরে সাজগোজও করেছি। তারপরে এখন হচ্ছে বিদায়। এই যে চলে গেল মেয়ে শ্বশুর বাড়ি। আজ থেকে ওর নতুন জীবন শুরু হলো, নতুন পরিচয় শুরু হলো, আর পুরো জীবনটাই ওর পাল্টে গেল আর কি। নতুনভাবে জীবনটা আবার তৈরি হবে। তোমরা সবাই ওর জন্য প্রার্থনা করো যেন ওর বাকি জীবনটা খুব সুন্দরভাবে কাটে। আর এইখানে জিনিসপত্রগুলো সব তোলা হচ্ছে গাড়িতে। আর এরপর ঘরের মধ্যে প্রচুর কান্নাকাটি মানে হচ্ছিল। তো ঘরে আর আমি থাকতে পারি না, কারণ ঘরে আমি থাকলে আমিও কেঁদে ভাসিয়ে যেতাম। তাই এই যে মাসিদের ঘরের বাইরে যে আটচালাটা আছে সেখানে এসে আমি ছিলাম, আমরা বেশ কয়েকজনই ছিলাম। তো তারপর এই যে দেখো রেডি হয়ে গেছি, এখন আমরা বেরিয়ে যাব। তবে প্রথমেই বাড়ি যাব না, প্রথমে যাব বুনুর শ্বশুর ঘর। অনেকে জিজ্ঞেস করেছে যে কার বিয়ে, যারা আমার ভিডিও ডেলি দেখো তারা অবশ্যই জানো যে বিয়েটা কার। বিয়েটা হচ্ছে আমার একটা মাসি শাশুড়ির মেয়ের বিয়ে, আর ওর নাম হচ্ছে মৌসুমি, যেটা আমি কিছুদিন আগেই জানতে পেরেছি।
কিন্তু ওর আসল নাম মৌসুমি। আর আমরা ওকে, মানে আমি এতদিন জানতাম ওর নাম রিয়া। তোমরা যারা আমার ভিডিও একদম প্রথম থেকে দেখো তারা দেখেছো ওকে, কারণ আমি যখন প্রথম প্রথম ভিডিও করতাম তখন ও আমাদের বাড়ি গিয়েছিল, ঠিক আছে। দুর্গাপূজার সময় ওকে নিয়ে আমরা ঘুরতেও গেছিলাম, সেই ভিডিও তোমরা আশা করি অনেকেই হয়তো দেখেছো, আবার অনেকে নাও দেখতে পারো। যাই হোক, বাড়িতে তো প্রচুর কান্নাকাটি হচ্ছিলো, কারণ ও খুব ভালো ছিল, খুবই ভালো, মানে ওর মতো মেয়ে হয় না এক কথায় বলতে গেলে। তো এখন আমরা বেরিয়ে চলে এসেছি মাসির বাড়ির থেকে, আর রাস্তা দিয়ে চলে এলাম বনুর বাড়ি। আসলে কি হয়, মানে মেন রাস্তার থেকে বনুর বাড়িটা সামনে, তারপরে আরও ভিতরে যেতে হবে বোন মানে মাসিদের বাড়ি, ঠিক আছে। তো মাসিদের বাড়ি আর বনুর শ্বশুর বাড়ি সামনাসামনি, খুব একটা বেশি দূরত্বের মধ্যে নয়। আর এই যে দেখো এখানেও এসে বসেছে, মানে এখন হচ্ছে বৌভাত। ওরা এসে সম্ভবত স্নান টান করে আবারও সেজেগুজে বসে পড়েছে। এখন বৌভাত হচ্ছে, আর আমি একটুখানি ভিডিও করে নিলাম। আর তারপরে আমরা খেতে বসে গেছিলাম, কারণ আমাদের অলরেডি দেরি হয়ে গেছে, আমরা কিন্তু আজই বাড়ি যাব। তো খেতে বসতেই প্রথমেই চলে এলো মেনু কার্ড, আর তারপরে একের পর এক খাবার। কিন্তু আমি সেরকম কিছুই খাইনি, ফ্রায়েড রাইস আর মাংস অনেকটা পরিমাণে খেয়েছি। তারপর আমরা যে কাণ্ডটা ঘটিয়েছি সেটা না একটা অবাস্তব কাণ্ড, জানো তো কি হয়েছে। আমরা বোনুর শ্বশুর বাড়িতেই ওদের বাথরুমে ঢুকে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। তোমরা দেখেইছো যে আমরা শাড়ি পরে মাসির বাড়ির থেকে বেরিয়েছিলাম। যেহেতু এতটা দূরে আসবো, রাস্তা অনেক খারাপ, সুতরাং শাড়ি পরে আসাটা একটুখানি চাপ হয়ে যাবে। তাই ওদের বাড়িতে ঢুকেই, ওদের বাথরুমে ঢুকেই ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি, মানে শাড়ির থেকে চুড়িদার পরে ওদের বাড়ির থেকেই বেরিয়েছি, ঠিক আছে। আর এবার আমরা চলে এসেছি সিমলাপালে, আর সিমলাপালে স্কুলের ভিতর দিয়ে যাচ্ছি। এখানে আদিবাসীদের অনুষ্ঠান হচ্ছিল, কিসের অনুষ্ঠান কি জানি না, তবে এখানে মিউজিক্যাল চেয়ার হচ্ছিল যখন আমরা স্কুলটার ভেতর দিয়ে পেরালাম। এইখানে মামা বাড়ি আছে, মামা বাড়িতে ঢুকবো না বলেই ঠিক করেছিলাম, কিন্তু রাস্তায় ঘটনা ঘটে গেছে আরেক। আজকে কিসের জন্য বাস বন্ধ ছিল, আর আমার শ্বশুর শাশুড়ির কাছে ছিল চাবি, মানে আমাদের কাছেই ছিল, আমরা আসার সময় দিলাম, কারণ আমাদের মনে হয়েছিল ওরা হয়তো আগে পৌঁছে যাবে, তাই চাবির কাঠিটা আমার শ্বশুর শাশুড়িকে দিয়ে দিয়েছিলাম। কিন্তু ঘটনা এখানে আবার হয়ে গেছে উল্টো। আজকে বাস বন্ধ ছিল, তা আদৌ বাস পাবে কি পাবে না তার কোনো গ্যারেন্টি ছিল না, তাই মামা বাড়িতে আবার দাঁড়িয়েছি ওই চাবিটা নেওয়ার জন্য, কারণ ওরা মামা বাড়ি পর্যন্ত আসতে পারবে এটুকু ধারণা ছিল। তো মামা বাড়িতে এসে মোটামুটি আমাদের বসতে হয়েছে প্রায় আধা ঘন্টা মতো। তারপর ওরা এখানে নেমেছে বাসে এসে, মানে সিমলাপাল পর্যন্ত এসে বাসে নেমেছে। তারপরে এইখান থেকে আমরা চাবি নিয়ে আবার যাচ্ছি। ওরা যদি আসতে পারে, মানে মা বাবা যদি আসতে পারে তো আসবে, না হলে মামা বাড়িতে আজকে রাতটা থেকে যাবে, তখন কাল সকালে যাবে। তো এই যে আমরা এখন সিমলাপাল থেকে বেরিয়ে যাচ্ছি। আর ঘটনা কি জানো তো, মানে আমরা ঠিক করেছিলাম যে যদি বাবা মা আগে পৌঁছে যায় তাহলে তো ভালোই, ওরা চাবি খুলে ঢুকে পড়বে, আর যদি আমরা আগে পৌঁছে যাই তাহলে আমরা বাইরে একটুখানি বসবো, তখন ওরা গেলে চাবি টাবি খুলে আর কি ঢুকবে। এই আর কি আমরা মানে এই সিদ্ধান্তটা নিয়েই চাবিটা ওদের দিয়েছিলাম। কিন্তু আজকে যে বাস চলাচল হচ্ছে না এটা আমাদের জানা ছিল না, কারণ মেন রোড থেকে মাসিদের বাড়িটা অনেকটাই ভেতরে, সুতরাং মেন রোডে কি হচ্ছে না হচ্ছে সেটা কিন্তু ওইখানে বসে মানে জানা অসম্ভব। তারপরে আবার আজকে বিয়ের অনুষ্ঠান ছিল, মানে বিয়ে টিয়ে নিয়ে সবাই ঝামেলার মধ্যে ছিল, তো কোথায় কি হচ্ছে যাচ্ছে এইসবের খবর কেউই রাখেনি আর কি। আর সবথেকে বড় ব্যাপার হচ্ছে আজকে আমাদের আসার কথা ছিল না, আমাদের আসার কথা ছিল আগামীকাল, কিন্তু আমরা হঠাৎ করে ডিসিশন নিলাম যে আজকেই চলে যাই, কারণ দিদি জামাইবাবু আমাদের বাড়ি দিয়ে যাচ্ছে আর জামাইবাবুর এমার্জেন্সি কাজ পড়ে গেছে, তো কোনোভাবেই থাকা সম্ভব হলো না। নাহলে আমরা তো প্ল্যান করেছিলাম যে আমরা বৌভাতের পরের দিন সকালবেলায় আসবো। তো ঘটনা হলো যেটা, আমরা মাসির বাড়িতে সকালবেলা বিয়ে দেখলাম, তারপর স্নান টান করে মুড়ি টুড়ি খাওয়া দাওয়া করে ওখান থেকে বেরিয়ে চলে এলাম। আস্তে আস্তে রাস্তার মানে মেন রাস্তায় ওঠার আগেই বনু শ্বশুর ঘর, তো বনু শ্বশুর ঘরে ঢুকে আমরা বউ ভাতও খেলাম ওখানে, তারপরে বনুর সাথে গল্প সল্প করলাম, বনুদের বাথরুমে ঢুকে ড্রেস চেঞ্জ করলাম, তারপর আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। রাস্তায় আবার ঘটনা ঘটলো, চাবি নিয়ে একটা ঝামেলা হলো, তো সেই করে আবার মামা বাড়িতে ঢুকলাম, তারপর মামা বাড়ির থেকে চাবি নিয়ে আবার কিন্তু আমরা এখন আসছি। তবে বাস চলাচল না থাকলেও একটা স্টেট বাস চলছিল, সেটাতে করে বাবা মা চলে এসেছিলো। আমরা আর বাবা মা আমরা মোটামুটি কিছুক্ষণের মধ্যেই পৌঁছে গেছিলাম, মানে আমরা শিলদায় ঢুকে আমরা দাঁড়িয়েছিলাম দোকানে, তখন বাবা মার বাসটা চলে এলো। তো তারপরে ওরাও টোটো করে এসেছে, আমরাও এসেছি। বাড়িতে সবাই মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে, মানে পাঁচ মিনিটের ভেতরেই সবাই কিন্তু বাড়ির ভেতরে ঢুকে গেছি। আর এই যে দেখো সূর্যটা, মানে এখন বেলা মোটামুটি পাঁচটা মতো বাজে, বিকেল পাঁচটা মতো বাজে। এখন আমরা যাচ্ছি। রাস্তার কথা কী বা বলবো, রাস্তা তো মারাত্মক খারাপ। আজ যখন এসেছি তখনও তোমাদের বলেছি, যখন যাচ্ছি তখন তোমরা কম বেশি দেখতেই পাচ্ছ রাস্তার হাল। অনেকটাই হচ্ছে যে রাস্তাটা নতুন করে তৈরি হচ্ছে, আবার অনেকটাই কিন্তু রাস্তাটা হচ্ছে না, প্রচণ্ড খারাপ। যদি আমরা যাই পঁয়ষট্টি কিলোমিটার, তার মধ্যে হয়তো আমরা পনেরো কিলোমিটার রাস্তা ভালো পেয়েছি, বাদ বাকি ষাট কিলোমিটার রাস্তা কিন্তু প্রচণ্ড পরিমাণে খারাপ। আর এইটুকুনি রাস্তা যেতে যেতে আমাদের দম শেষ হয়ে গেছিলো, কারণ এত পরিমাণে ঝাঁকানি পেতে হয়েছে এই বাইকে যে কি বলবো। কারণটা একটাই, রাস্তাটা খারাপ। আর রাস্তা দিয়ে আসার সময় অনেক অনেক এইরকম মানে নদী টদি দেখতে পেলাম, সেগুলো টুকটাক ভিডিও করলাম। আর এখন আমরা পৌঁছে গেছি ফুলকুসমা। ফুলকুসমার বাজারটা পুরো জমজমাট হলেও এইখানের রাস্তাটা সব থেকে বেশি খারাপ, কারণ একটা জায়গা রয়েছে মানে ফুলকুসমা ঢোকার সময়টা, ওখানে একদম বড় বড় গাড্ডা আছে রাস্তায়। আর আজকে আসার সময় আবার ওখানে কিন্তু অনেক জ্যাম হয়ে গেছিলো।
তো মাসির বাড়ির থেকে আমরা বেরিয়েছিলাম প্রায় দুটোর দিকে, মানে দুপুর দুটোর দিকে, আর আমরা বাড়ি পৌঁছেছি একদম সাতটা, সন্ধ্যা সাতটায়। আর এই যে আসার সময় শিলদায় আমরা সবাই ফুচকা টুচকা খেয়ে বাড়ি এসেছি। আর জানো তো মানে ওই যে বললাম দুটোর সময় বেরিয়েছি, সাতটার সময় ঘর ঢুকলাম, পাঁচ ঘন্টা। এর মাঝে কিন্তু এত সব ঘটনা ঘটেছে, মানে বউ ভাত বা পিতৃভোজ যাই বলে না কেন, তারপরে মামা বাড়ি, তারপরে সব জায়গায় দাঁড়িয়ে টাড়িয়ে এটা সেটা করতে করতে আমাদের এতটা দেরি হয়েছে। তবে আমার আসার ইচ্ছা এতটুকুনও ছিল না, আর একটা দিন থাকার ইচ্ছা ছিল, কিন্তু কি আর করা যায়। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকলো, কেমন লাগলো কমেন্টে জানিও।